তারপর এখানে কি সূচকের আকার ছক 1.18-তে এখানে গুণাকার 10 গুণ 10 কত 100। কয়টা সংখ্যা আছে? দুইটা। এটা গুণফল লেখার নতুন নিয়ম কি? 10 to the power 2, 10 to the power কত? 2। এর উপরটা কি হয়? পাওয়ার বা সূচক। তারপর এটা গুণ আকার কত? কয়টা গুণ? 10 গুণ 3টা, গুণফল দিলে কত? 1000। সংখ্যাটা 3, 10 টু the পাওয়ার 3। নতুন লেখার উপায়, ঠিক আছে। তারপরে এখানে 10 কয়টা? 60টা, গুণফল কত? 10,000। 10 টু the পাওয়ার কত? 4, বা 10-এর সূচক কত? 4। তারপরে এখানে 10 কয়টা? 2 4 5টা, গুণফল কত? 1 লক্ষ। 2 4 5, সংখ্যাটা 5টা। তো এটা নতুন লেখার কত উপায় কি? 10 টু the পাওয়ার 5 বা 5। তোমরা কি বুঝতে পারছো এখানে কি হচ্ছে? এখানে যতটি একই সংখ্যা গুণাকার রয়েছে আগে সেটিকে লেখা হচ্ছে এবং পরে যতবার গুণ যতবার রয়েছে তাকে সেই সংখ্যাটি উপরে ডান পাশে বসানো হয়েছে। তারপর ছক 1.9, এখানে তোমার নেওয়ার সংখ্যাটা কি 5 নাকি 6? আমি যদি 5 দিয়ে করি তাহলে এখানে কি, আমি যদি এখানে 5 দিয়ে করি, এখানে গুণাকার আলাদাভাবে কয়টা সংখ্যা আছে? দুইটা, তাহলে কয়টা সংখ্যা লিখুন? 2। তাহলে 5 গুণ 5, 5 5 25, তাহলে 5। তাহলে এখানে আমরা লিখতে পারি কি 5-এর পর কত? 2। তারপর এখানে একইভাবে এখানে সংখ্যা কয়টা? তিনটা, তাহলে 5 গুণ 3টা 5 লিখবো। তো 3টা 5 গুণ কত আসে? 625। তো এটা কত লেখা যায়? 5 to the power 3। তারপর একইভাবে এখানে কয়টা সংখ্যা? 60টা, তাহলে 5 গুণ 5 গুণ 4টা 5, তো 625-এর সাথে 5 গুণ দিলে 625 গুণ 5 3125। এটা লেখা যায় কত? 5 টু the পাওয়ার 4, এটা কিন্তু পাওয়ার। একইভাবে এখানে সংখ্যাটা 5টা, তো 5 কয়টা গুণ দেবো? 5টা, 3 2 5। তো এটার সাথে 5 গুণ দিলে 5টা 5 গুণ দিলে কত আসে? 15,625।
15,625। এটা লেখা যাবে কত? 5-এর পাওয়ার কত? 5। এখানে কয়টা? 5 গুণ 6টা, একটা, দুইটা, 3, 4, 5, 6, 2, 4, 6। তো 6টা 5 গুণ দিলে কত আসে? 7,878,125। তাহলে 5-এর পাওয়ার কত? 6। এবার চিন্তা করো তোমার নেওয়ার সংখ্যাটিকে 10 বার, 11 বার আর 12 বার গুণ করে ছক পূরণ করতে হয়েছিল, কষ্ট হয়েছিল তাই না? পরের পৃষ্ঠে ছকটি নতুন নিয়মে শিখলে সেটা অনুযায়ী দেখে লিখতে পারবে না। এখানে ছক 1.10-এ এখানে কয়বার লিখবো আমরা? 10, 11 আর কি 12 বার। তাই ছক 1.10-এর সমাধান দেখি। ছক 1.10-এ কয়বার? 10 বার, 11 বার, 12 বার। তাহলে আমরা নেওয়ার সংখ্যাটি কত ছিল? 5। তো এখানে কি 10টা 5 গুণ দেবো, তো গুণফল আসবে কত? এত। আর সংখ্যা কত? 10। তাহলে গুণফল লেখার নতুন কত? নতুন নিয়ম হলো 5 to the power 10। একইভাবে এখানে সংখ্যা কয়টা? 5টা 11 গুণ দেবো। তোমরা সুন্দরভাবে ক্যালকুলেটর গুণ দেবা, গুণ দিলে গুণফল এত আসবে। সংখ্যা কয়টা? 11টা, 5 টু the পাওয়ার 11। একইভাবে এখানে কত? 12টা 5 গুণ দেবো, 12টা 5 গুণ দিলে গুণফল এটা আসবে। এটা নতুন লেখার নিয়ম কি? 5 টু the পাওয়ার 12। তারপর এখানে বলেছে যে খেয়াল করো চিত্র 1.1 দেখো এবং কি একই সংখ্যা বারবার গুণ আকার লেখার বদলে ওই সংখ্যার ডান পাশে উপর ছোট করে নির্দেশ করে দিয়েছে একই সংখ্যা কত গুণ করা আছে। গণিতের ভাষায় কি বলে? সূচক। তাহলে এই যে আমরা এটা কি বলবো? ভিত্তি। এই তিনটে কি ভিত্তি, সামনে যেটা থাকবে সেটা কি ভিত্তি, আর উপরটা এটা কি পাওয়ার বা কি সূচক বা ঘাত। তাহলে 3 টু the পাওয়ার কত? 4। 3 টু the পাওয়ার 4 মানে কি 3 কয়বার গুণ? 4 বার। ঠিক আছে, 3 কয়বার গুণ? 4 বার। তো এটা আমরা কিভাবে পড়বো? এখানে তো আছে 3-এর পর কত? 2। তাহলে 3-এর সূচক বা ঘাত কত? 2। তো 3 টু the পাওয়ার কত? 2। তো 3-এর সূচক বা ঘাত কত? 2। ঠিক আছে, একইভাবে 3 টু the পাওয়ার কত? 3, বা 3-এর সূচক বা ঘাত কত? 3। তারপর এটা কত? 3 টু the পাওয়ার কত? 4। তো 3-এর সূচক বা ঘাত কত? 4। আর এটা কত? 3-এর সূচক বা ঘাত কত? 5।
তারপর ছক 1.11-তে এখানে সংখ্যা দেওয়া আছে, ঘাত, গুণাকার আর সূচকীয় পদ্ধতিতে লেখা আর গুণফল দেওয়া আছে। তো প্রথমে ঘাত কত 1, তো 10-এর ঘাত কত 1, এখানে গুণাকার আর এখানে সূচকীয় পদ্ধতি লেখা আছে, আর এখানে গুণফল। 2 নম্বরটা কত, গুণাকার কি 10 গুণ 10, তো এটা আমরা সূচকীয় পদ্ধতি লিখতে পারি কত, তো এটা আমরা লিখতে পারি কত 10-এর সূচক বা ঘাত কত 2, 10-এর পাওয়ার কত 10 টু পাওয়ার 2, তো 10 দুইটা 10 গুণ দিলে কত আসে গুণফল 100। তারপর 3 ঘাত কত 10 টু পাওয়ার 3, পার 10-এর সূচক কত 3, তো এখানে কয়টা 10 গুণ 3টা, এটা 3টে 10 গুণ কত আসে 1000। তারপরে 10-এর ঘাত কত 4, তো 4টে 10 গুণ, তো এখানে 10-এর সূচক বা ঘাত কত 4, গুণফল তো দেওয়াই আছে। তারপরে 10 টু the পাওয়ার কত 5, বা 10-এর সূচক কত 5, তাহলে কয়টা 5 10 গুণ 5টা, 2টা 3 4 5, এই 5টা 10 গুণ দিলে কত আসে এত। একইভাবে এখানে কি 6টা 10 গুণ দেওয়া আছে, ঘাত কত 6 দেওয়া আছে, তাই 10-এর সূচক বা ঘাত কত 6, আর এটা গুণফল। আশা করি তোমরা এতক্ষণে কি সূচক সম্পর্কে একটা ধারণা পাইছো। এবার কি নিচের ছকটি পূরণ করার চেষ্টা করো। ছক 1.12, এখানে কয়টা 7 দেওয়া আছে, গুণাকার দেওয়া আছে, এখানে সূচক আকার লিখতে হবে, এখানে ভিত্তি আর এখানে কি ঘাত। কয়টা 7, 2 4 6 8 10 12 14, তাহলে সূচক আকার লিখতে পারি কত 7-এর পাওয়ার কত 14। এই প্রথমটা কি লিখবো আমরা, এটা কি এই 7টা কি ভিত্তি, তো 7 কি ভিত্তি আর ঘাত কত 14। একইভাবে এখানে 14 কয়টা 2 4 5টা, তাহলে 14-র পর কত 5, ভিত্তি কত 14 আর ঘাত কত 5। এখানে 2 গুণাকার কয়টা 2 4 6 8 10টা, তাহলে 2 সূচক কত বা ঘাত 10, ভিত্তি কত 2, আর উপরে যেটা থাকে সেটা কি পাওয়ার বা ঘাত, তো 10 ঘাত।
তারপর 11 গুণ কয়টা? 2টা, 4, 6, 8টা। তাহলে 11-র সূচক কত? 8। তো ভিত্তি কত? 11, আর ঘাত কত? 8। একইভাবে 21টা একটা আছে, তাহলে এটার আকার লিখতে পারি 21-এর পর কত? 1। এখানে ভিত্তি কত? 21, আর এই পাওয়ার উপরেরটা পাওয়ার কত? 1। তারপর এখানে বলা আছে যে চলো আমরা আবার কি আমাদের সেই কাগজের ভাঁজের খেলার কথা ভাবি। আর ছক 1.0 দেখে নাও, সেখান থেকে সূচকের কোনো ধারণা করতে পারবে না। তাহলে কি ছক 1.13 পূরণ করো এবং পরবর্তীতে প্রতিবার কি সমান 3 ভাগ করে ভাঁজের জন্য 1.13 নেয় নিচের খাতায় কি ছক অঙ্কন করো। প্রথমে 1.13 আমাদের সমাধান করতে হবে। তারপরে কি এই 3 ভাঁজের জন্য কি আবার একটা ছক 1.13 নেয় কি আর একটা ছক করে কি সমাধান করতে হবে। ছক 1.13-তে সমাধান দেখি, ভাঁজ সংখ্যা যদি 1 হয় ঘর সংখ্যা কত? 2। এটা গুণাকার লেখা যায় না, 2 একটা, তাহলে 2 এর সূচক কত? 1। একইভাবে ভাঁজ সংখ্যা যদি 2 হয় তাহলে এটা ঘর সংখ্যা কত? 4টা। তাহলে এটা আমি লিখতে পারি 2 গুণ 2, তাহলে 2 এর সূচক কত? 2, বা 2 2 পাওয়ার কত? 2। একইভাবে ভাঁজ সংখ্যা যদি 3 হয় তাহলে ঘর সংখ্যা কত? 8। তাহলে 2 কটা গুণ? 3টে 2 গুণ, তো 2 এর সূচক কত? 2 এর ঘাত কত? 3। একইভাবে ভাঁজ সংখ্যা যদি 4 হয় তাহলে ঘর সংখ্যা কত হবে? 16। তা 4টে 2 গুণ, 4টে 2 গুণ দিলে এটা আমরা লিখতে পারি কত? 2 এর সূচক কত? 4 বা 4। একইভাবে ভাঁজ সংখ্যা যদি 5 হয় তাহলে ঘর সংখ্যা কত? 32। তাহলে 5টা 2 গুণ দিলে এটা সূচক আকার লেখা যায় কত? 2 এর সূচক কত? 5 বা ঘাত 5।